আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যে যেখানেই থাকেন ভালোবাসা, দোয়া আর শুভকামনা। গরুর কলিজা ভুনা, দেখেন তো কি ম্যাজিক! এরকম লোভনীয় গরম গরম ধোয়া ওঠা খাবার সামনে যদি থাকে তাহলে কি আর মন ঠিক থাকে? মনে হচ্ছে এখনই তুলে এক পিস খেয়ে নেই। নেন, আপনিও খেয়ে নেন আমার সাথে। এই মজাদার রেসিপিটি রান্না আমার শাশুড়ি মার হাতেই আমার শেখা, তার প্রসেসিংয়েই আজকে আমি রান্না করব। প্রথমেই আমি এইভাবে করে প্রতিটা কলিজা এবং ফ্যাপসার উপরে যে একটা পাতলা চামড়া থাকে সেটাকে তুলে নিচ্ছি। আলতোভাবে টান দিলে এভাবে চলে আসবে। চাইলে এটা আপনি নাইফ বা বটির সাহায্যে কাট করতে পারেন। তারপর এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে কলিজা, গুর্দা, ফ্যাপসা সব কিছুই আছে। ধোয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরা, ধনিয়া, সব কিছু আমার পরিমাণ মতো দিয়ে সব কিছু মেখে নিব। ম্যারিনেট করে রেখে দিব এভাবে 1 ঘন্টা। বেশিক্ষণ রাখলে বেশি ভালো, আমি 1 ঘন্টা রেখে দিচ্ছি। এই কলিজা ভুনা কার না পছন্দ? আমরা সকলকেই বলি তোমাকে তো আমরা কলিজার মতো ভালোবাসি। চলুন সেই কলিজায় ভুনা করে দেখি কতটুকু ভালোবাসা থাকে। শাশুড়ি মা আমার এভাবেই রান্না করে। এক একজন এক এক প্রসেসিংয়ে রান্না হলেও আজকে আমি শেয়ার করব আমার শাশুড়ি মা যেভাবে বলেছে সেটাই। আমার শাশুড়ি মা এভাবেই রান্না করে। আপনি এখানে শুধু কলিজাও নিতে পারেন, আমি এখানে মিক্সড সব কিছুই নিয়েছি। আমার আবার সব কিছু এভাবে মেখে রাখলে এবং মিক্স করে রান্না করলে ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেলে এলাচ, 4-5টা দারচিনি, 2টা তেজপাতা ছোট করে কেটে দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে ভেজে নিব। এখানে একটু সময় নিয়ে ভাজবো যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা এখানে বেরেস্তা হওয়ার ঠিক আগের মুহূর্তে যেই ক্রিস্পি ভাবটা আসে ঠিক তেমন করে ভাজবো, একদম ব্রাউন। বেরেস্তার আগে বারবার বলছি, ব্রাউন হয়ে গেলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা কলিজাটুকু। এতে এর স্মেলটা ভালো আসে, ফ্লেভারটা দারুণ হয়। এখন সব কিছু মিক্সড করে ঢেকে রাখবো। একটু পর তুলে দেখছি কলিজা থেকে পানি চলে আসবে।
তাজা কলিজা রান্না করলে কোনো পানি অ্যাড করতে হয় না। কলিজাটা ভালো মতো কষিয়ে নেব। সব কিছু ভালো মতো মেখে নিচ্ছি এবং প্রতিটা কলিজায় আমি মিক্স করছি যাতে সুন্দরভাবে হয়। আমি এখানে কোনো পানি অ্যাড করছি না এক্সট্রা, জাস্ট এখানে আমি দিয়ে দিব এখন মাংসের মশলা। মাংসের মশলা দিলে আমার কাছে রান্নাটা একটু ইউনিকভাবে লাগে। এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, আপনার ইচ্ছে। আমি আগেই বলেছি রান্না একটা আর্ট, যে যেভাবে পছন্দ করে সেভাবেই করবে। এখন আমি যেই পাতিলের মধ্যে এটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাতিলটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে জাস্ট পাতিলটা ধুয়ে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে রান্না করব। এক্সট্রা যেহেতু পানি দিচ্ছি না, তাই ওয়েট করব এটার পানিটার মধ্যে যাতে রান্না হয়ে যায়। চুলার আঁচটা কম রেখেছি যাতে কলিজাটা এটার মধ্যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর একটু পরপর নেড়ে দিব। নামানোর একটু আগে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে এটা মিক্সড করব। মিক্স করে এটা দমে রেখে দিব আরও 10 মিনিটের জন্য, যাতে তেলটা চলে আসে। দেখুন কলিজা রান্না হয়ে গেছে। গরম ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে দারুণ। এরকম ধোয়াটা যদি রান্না সামনে থাকে, মনটা চাচ্ছে জাস্ট একটা নিয়ে খেয়ে ফেলি। চলে আসুন একসাথে বসে খাবো। আসসালাম।